আসো, একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ করি। আসো, এমসিকিউ আছে ফ্রেজ নিয়ে, ঠিক আছে? আচ্ছা, he ran with great speed, underline দেখো কোথায়? উইথ থেকে স্পিড পর্যন্ত। আন্ডারলাইন কোথায়? উইথ থেকে স্পিড পর্যন্ত। আচ্ছা, তার আগে দেখো এটা কি ভার্ব, এটা কি ভার্ব। আচ্ছা, এই ভার্বটা কি, ভার্বটা কি? এই ফ্রেজটা আমরা দুইভাবে নির্ণয় করব, দুইভাবে নির্ণয় করব। আচ্ছা, সলভ করব। এই ভার্বটা কি? Transitive verb. আমরা কি জানি যে ট্রানজিটিভ ভার্ব পরে একটা অবজেক্ট থাকবে এবং ইনট্রানজিটিভ ভার্বের পরে একটা অবজেক্ট বাদে অন্য কিছু থাকবে, অ্যাডভার্ব থাকবে। বা বুঝলাম ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট বসে বা ইনট্রানজিটিভ ভার্বের পরে অ্যাডভার্ব বসে, অবজেক্ট জায়গায় তো নাউন প্রোনাউন বসে। আচ্ছা, তাহলে এই রান, র্যান, র্যান ভার্বটা কি ট্রানজিটিভ না ইনট্রানজিটিভ? আমি আগের ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম যে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ কেমনে বের করতে হয়। ট্রানজিটিভ র্যান ভার্ব, ভার্বের আগে একটা সাবজেক্ট নাও, I, তারপর এই ইট নাও, ঠিক আছে? আচ্ছা, I ran ইট, আমি এটা দৌড়াই, আমি এটা দৌড়েছিলাম, এটা কোনো অর্থ প্রকাশ করে? অর্থ প্রকাশ করলে ট্রানজিটিভ, না করলে ইনট্রানজিটিভ। আচ্ছা, যেহেতু অর্থ প্রকাশ করছে না বা অর্থ বাক্যের অর্থ হচ্ছে না, এটা কি ইনট্রানজিটিভ ভার্ব। কি এটা ইনট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, ইনট্রানজিটিভ ভার্বের কি পর কি বসে? অ্যাডভার্ব বসে, অ্যাডভার্ব বসে। এবং এই অ্যাডভার্বের যদি একটা ফ্রেজ বসে তাহলে কি হবে? Adverbial phrase. কি হবে? Adverbial phrase. আচ্ছা, অ্যাডভার্বিয়াল ফ্রেজ। আচ্ছা, অপশনে দেখো তো অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে কিনা। নাউন ফ্রেজ কাটা, অ্যাডজেক্টিভ কাটা, ভার্বাল ফ্রেজ কাটা, অ্যাডভার্বিয়াল। এটা অ্যান্সার কী হবে? অ্যাডভার্বিয়াল। অ্যান্সার কী হবে? অ্যাডভার্বিয়াল। আসো এবার অন্য টেকনিকে সলভ করি। দেখো দেখে দেখি রান ভার্ব। আচ্ছা, এই অ্যাডভার্ব বের করার জন্যে ভার্বকে কী দ্বারা প্রশ্ন করতে হয়? Why, how, where, when, এই চারটা ওয়ার্ড দ্বারা প্রশ্ন করো তো র্যানকে। হোয়াই, কেন, কেন দৌড়াচ্ছে? উইথ গ্রেট স্পিড, উত্তর আসতেছে না। হাউ, কেন, কিভাবে দৌড়াচ্ছে? উইথ গ্রেট স্পিড, সে খুব দ্রুত দৌড়াচ্ছে, মানে উত্তর আসতেছে, হাউ দ্বারা উত্তর আসতেছে। আচ্ছা, এই চারটা দ্বারা যদি প্রশ্ন করা হয় ভার্বকে তাহলে অ্যাডভার্ব পাওয়া যায়। যেহেতু হাউ দ্বারা উত্তর আসতেছে, তার মানে কি এটা অ্যাডভার্ব, তার মানে কি এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, অ্যাডভার্বিয়াল ফ্রেজ, ঠিক আছে?
কিন্তু দুইটা নিয়মের মধ্যে কোনটা সহজ, ইনট্রানজিটিভ না এই চারটা কি দিয়ে প্রশ্ন করা? আমি মনে করি ইনট্রানজিটিভ ভার্ব এবং ট্রানজিটিভ ভার্ব যদি চেনা যায় তাহলে অ্যাডভার্ব এবং নাউন ফ্রেজ দুটাই বের করা যায়। যেমন ধরো যে ইনট্রানজিটিভ ভার্বের পরে অ্যাডভার্ব বসে। আচ্ছা, নাউন যদি এই <clears throat> verb যদি ইনট্রানজিটিভ বের করতে পারো, যেমন রান আছে না, র্যান, তার আগে একটা সাবজেক্ট নিবা যে কোনো, আমি নিলাম আই, তারপর ইট বসাবো। এখন অর্থ বের করো, অর্থ বের করো। I ran ইট, আমি ইহা দৌড়াই বা আমি এটা দৌড়াই, কোনো অর্থ আসতেছে না বা বাক্যের পরিপূর্ণ অর্থ আসতেছে না, তার মানে এই র্যানটা ইনট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্বের পর কী বসে? অ্যাডভার্ব বসে। এবং অ্যাডভার্বের জায়গায় যদি ফ্রেজ আকারে থাকে তাহলে অ্যাডভার্বাল ফ্রেজ। খুব সহজ নিয়ম, খুব সহজ।